হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব বা জানাবো, সেই কারণে এই ভিডিওটি করা। ভিডিওটি সাধারণত বিভিন্ন কয়েকটা দিক আছে, তার মধ্যে মেইন যে দিকটা ছিল সেটা হচ্ছে মানে অনেক ভাইদেরই কনফিউশন চলতেছে। হ্যাঁ, তারা কনফিউশনে ভুগতেছে যে 12 তারিখ অক্টোবরের, এই মাসের অক্টোবরের 12 তারিখ যে বর্ডার গার্ডে যে সিস্টেমটা চালু হয়েছে সেটা আসলে কী বা কেমন বা কী ধরনের হতে পারে। আসলে এইখানে যারা আমরা পর্তুগালে আছি, যাদের টিআরসি কার্ড, পার্মানেন্ট কার্ড বা রেসিডেন্ট কার্ড যেটাই বলেন, বা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড বা পাসপোর্ট যাদের আছে, তাদের ক্ষেত্রে পর্তুগাল ইউরোপের ভিতরে চলাফেরা করার জন্যে এই আইনটা প্রযোজ্য নয়। আমার কথাটা আপনারা বোঝার চেষ্টা করবেন, যদি না বুঝেন তাহলে ভিডিওটা রিভার্স করে আবার একটু দেখে বুঝে নেবেন। তারপর আমি আবারও বলতেছি যে যারা ইউরোপে আছেন, সেনজেনের ভিতরে আছেন, উইদাউট ইউকে, ঠিক আছে? সেনজেন তো আপনারা জানেন যে 27টা থেকে 29টা দেশের মধ্যে সেনজেন। সেনজেনে যারা আছেন তাদের ক্ষেত্রে এই আইন প্রযোজ্য নয়। সাধারণত যারা অন্য জায়গার থেকে ইউরোপের সেনজেনের আওতাভুক্তের বাহিরে যারা এই সেনজেনে ঢুকবে, তাছাড়া পৃথিবীর অন্যান্য দেশ থেকে যারা ইউরোপে ঢুকবে, সেনজেনে ঢুকবে, তাদেরকে বায়োমেট্রিক নেওয়া হবে, তাদের ফিঙ্গার বা পাসপোর্ট স্ক্যানিং করা হবে, তাদের নির্দিষ্ট ভিসা বা নির্দিষ্ট সময়ের মধ্যে ফিরে যাওয়ার জন্য, কন্ট্রোলের জন্য এই সিস্টেমটা চালু করা হয়েছে। আসলে এখানে আমাদেরকে আমাদেরকে এখানে কোনো টেনশন করার কোনো কিছু নাই। তো সেক্ষেত্রে আপনারা যারা, আমরা যারা বা আপনারা যারা এক দেশের কার্ড অন্য দেশে গিয়ে কাজ করেন, যারা এরকম ইতস্ততা ভোগ করতেছেন যে আমাদের যে কোনো প্রবলেম হতে পারে কিনা, বা আমরা তো এখন অন্য জায়গায় কীভাবে কাজ করব, আমাদের তো এই সিস্টেমের আওতায় নেওয়া হবে, তাদের জন্য এটা একটা পজিটিভ দিক, বা তাদের জন্য এটা নিয়ে কোনো চিন্তা করার কিছু নাই। আপনি আপনাদের গতিতে যেতে পারেন। তবে আপনারা তো জানেন পর্তুগালের ক্ষেত্রে হচ্ছে ভিন্ন সিস্টেম। পর্তুগালে আপনি যদি ফ্লাই করেন, এটা হচ্ছে আপনার যে অক্টোবরের 12 তারিখ যে সিস্টেম চালু হচ্ছে সেটার পূর্বেও এরকম ছিল, এখন এরকম হচ্ছে, এখনও এরকম আছে এবং ভবিষ্যতে এই জিনিসটা এরকমভাবে বলবৎ থাকবে এবং তা কঠোর হতে যাচ্ছে। যেটা যে সিস্টেম বা যে নিয়মটা হচ্ছে, আপনি এক দেশ থেকে আপনি সেনজেনে, আপনি পর্তুগাল, সাপোজ পর্তুগালের টিআরসি কার্ড হোল্ডার আপনি পর্তুগালের টিআরসি কার্ড হোল্ডার, আপনি সর্বোচ্চ 90 দিন পর্তুগাল থেকে ফ্লাই করে ইউরোপের অন্য কোনো দেশে বৈধতার সহিত থাকতে পারবেন, কিন্তু কাজ করতে পারবেন না। আপনি যদি কাজ করেন তাহলে কী হবে, আপনাকে পুলিশে ধরলে যদি ওইখানে আপনার ফিঙ্গার রাখে বা ওইখান থেকে যদি আপনাকে ডিপোর্ট করে দেয়, তাহলে আপনাকে পর্তুগাল পাঠিয়ে দেবে। তবে কিছুদিন আগে কিন্তু এরকম একটা নিউজও হয়েছিল যে পর্তুগালের রেসিডেন্ট কার্ডধারী লোক যারা ইটালি বা অন্যান্য দেশে যারা আছে, তাদেরকে যখন ওই দেশের পুলিশ ধরে পর্তুগালে ডিপোর্ট করতে চাচ্ছে, তখন এই দেশের সরকার তাদেরকে গ্রহণ করতে চাচ্ছে না। জিনিসটা কিন্তু খুবই ক্রিটিক্যাল। আপনারা যারা আছেন, যারা এই বিষয়গুলি বুঝেন, গুরুত্ব সহকারে গুরুত্ব নিয়ে দেখবেন, জানবেন। শুধু আমার কথার উপর ডিপেন্ড করবেন না। আপনারা আরও বহুত কিছু আছে, বহুত বিষয় আছে যেগুলি আপনাদেরকে জানতে হবে, জেনে শুনে বুঝে তারপরে আপনাদের পা বাড়াইতে হবে। তবে আপনি যদি লিগেলি কোথাও ঘুরতে যান, বেড়াতে যান, আপনি 90 দিনের ভিতরে, 90 দিন মানে 88 থেকে 89 দিনের ভিতরে আপনি পর্তুগালে চলে ব্যাক করতে হবে। তাহলে আপনি বৈধতার সহিত ঘোরার বা এরকম একটা পারমিশন আপনি পেয়ে যাবেন। বা আপনার কোনো কাগজপত্রে বা ফিঙ্গারের সময় বা কোনো কিছুতে কোনো প্রবলেম হবে না, আপনার সিস আসবে না। সিস আসে সাধারণত যদি আপনাকে পুলিশ কোনো জায়গায় কর্মক্ষেত্রে ধরে, ওই ক্ষেত্রে যদি আপনার ফিঙ্গার তারা নেয়, বায়োমেট্রিক তারা গ্রহণ করে, সেই ক্ষেত্রে আপনার সিস আসতে পারে। ক্রাইম করলে তো এটা পুরা আপনি তো জানেন, এখন সেনজেন পুরাটাই একটা সার্ভারের ভিতরেই সেনজেন পুরাটা 28টা থেকে 29টা দেশে যেগুলি দেশে আছে, সবগুলি দেশ 28টা থেকে 29টা দেশ একটা ডায়োমিটারে এখন ঘুরতেছে। মানে সব কিছুর ইনফরমেশন সিস্টেম সব কিছু আপনার একই ডাটায় আওতাভুক্ত। আপনি যদি কোনো দেশে গিয়ে ক্রাইম করেন, সেটা এখানেও এসে আপনাকে, আপনি পর্তুগালে যখন ফিঙ্গার দিতে আসবেন বা যাবেন, তখন আপনাকে সেটা ধরা পড়বে। অথবা আপনি যদি কাজের ক্ষেত্রে কোনো জায়গায় ধরা খান, সেক্ষেত্রে আপনার এখানে সিস আসবে। হ্যাঁ, তবে আমি এটাই বলবো, এখন বর্তমানে পর্তুগালের অবস্থা খুব বেশি একটা ভালো না। দেশের নিয়ম নীতি খুব কঠোর হতে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার যারা আপাতত আছেন বাহিরে, তারা ডিসিশন নেন কী করবেন, এবং যারা নতুন আছেন আমি এটাই রিকোয়েস্ট করব, আপনারা যারা নতুন পর্তুগালে আছেন, যেতে চাচ্ছেন, তো আপনারা না গেলেই এখন ভালো হবে। আপাতত এখানে স্টে করেন, চেষ্টা করেন। কাজের চাহিদা বাড়তেছে দিন দিন এখানে পর্তুগালে। আগে মানুষ 6 মাস, 8 মাস, 1 বছর বসে রইত, এখন কিন্তু সবাই মানুষ এতটা বসে থাকতে হয় না। টুকটাক ভাষা জানলে বা কোনো কাজে এক্সপিরিয়েন্স থাকলে খুব সহজে চাকরি হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে এতটুকুই বলবো। আগামী কোনো নতুন কোনো একটা ভিডিওতে আবার নতুন করে কথা বলা হবে। সেই পর্যন্তই আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।